আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই সিলেটের জাফলং চা বাগানে, যার একটা কথা রয়েছে, দুইটি পাতা একটি কুড়ির দেশ, অন্যতম অর্থকারী চা সমৃদ্ধ বাংলাদেশ, যা একেবারেই উত্তর সিলেটে রয়েছে। উত্তর সিলেটের মধ্যে সবচাইতে শেষ সীমান্ত প্রান্তে রয়েছে এই চা বাগান, যার নাম হচ্ছে জাফলং চা বাগান। আমরা সবাই এই নামে চিনি। এবং সেই সাথে রয়েছে জাফলং পর্যটক স্পট রয়েছে এবং রয়েছে জাফলং ঝুলন্ত ব্রিজ, সেই সাথে রয়েছে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আমি জুম করব না, একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কিন্তু সেই জাফলংয়ের যে পর্যটক যে স্পট রয়েছে সেটা। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে জাফলং সেই চা বাগানের কিছু নতুন পাতা যে হয়েছে সেগুলা, চা পাতা, সেগুলা একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন কিন্তু চা পাতাগুলা অনেক সবুজ হয়ে গেছে। সবুজ হওয়ার কারণে বৃষ্টিপাত শুরু হয়েছে, এই জন্য কিন্তু পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। দেখতে পারতেছেন কিভাবে তার কুড়িগুলা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, চায়ের ফসল কিন্তু বৃষ্টিপাত যত বেশি হবে ততই কিন্তু চায়ের ফসলটা ভালো হয়। তো দেখতেছেন চা বাগানে কিন্তু এরকম কিন্তু আসা যাওয়ার জন্য একটা ড্রেন করা রয়েছে। ড্রেনটা আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে একটু সামনে গিয়ে। তো আমি এখন যে একটা কাইচি রাস্তা বলে, এই রাস্তায় কিন্তু আমি হাঁটতেছি। তো দেখতেছেন কিন্তু এইভাবে গলি সিস্টেম থাকে, যেহেতু যখন চা পাতাগুলো উৎপাদন করা হয় বা শ্রমিকরা যখন এগুলো হারভেস্ট করে, ঠিক তখনই কিন্তু এইদিকে কিন্তু আপনার এই রাস্তাগুলো ব্যবহার করা হয়। তো দেখতেই পারতেছেন চা বাগান এই অনেক সুন্দর কিন্তু চা বাগান এই জাফলংয়ের। অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। তবে এখানে আসলে পর্যটক এরিয়াও রয়েছে, পাশাপাশি আপনারা এখানে এসে ভিডিও তারপরে ছবি অনেকেই তুলতেছে। এখানে আসা যাওয়া করে সবাই কিন্তু বিভিন্ন আমাদের বাংলাদেশের অনেক প্রান্ত থেকে মানুষ কিন্তু এই চা বাগানে আসে, বাগানটা পরিদর্শন করে এবং বাগান দেখে। তো বাগানে দেখতে পাচ্ছি কিছু আগাছা হয়ে গেছে, আগাছাগুলা প্রতিরোধ বাগান কর্তৃপক্ষ করে নিবে, আশা করি করে নিবে, যেহেতু এখনও কাজ শুরু হয় নাই, কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। তো আমি কিন্তু পুরো বাগানটা হাঁটতেছি, অনেকক্ষণ জায়গা হাঁটবো এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব চা বাগানটা। চা বাগানটা দেখতে পাচ্ছেন কিন্তু আলহামদুলিল্লাহ এই চা বাগানটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে স্থলে এখানে কিন্তু কোনো পাহাড় নেই। আমাদের এই সিলেট জাফলংয়ে চা বাগান যেটা, সেখানে কিন্তু সমতল জায়গা, এখানে কিন্তু উঁচু নিচু কোনো পাহাড় নাই, একদম স্থলে যেটাকে বলা হয় সেভাবে আছে, অনেক সুন্দর, এক সমানভাবে আপনি দেখতে পারবেন এবং আনন্দ এখানে উপভোগ করতেও পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু এখন এই যে ড্রেনগুলা করা হয়, ড্রেনগুলো বৃষ্টি যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হয় তখন কিন্তু এইদিকে পানি আসা যাওয়ার জন্য একটা সুব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ড্রেনটা, এটা হচ্ছে সবচেয়ে বড় ড্রেন যেটাকে বলা হয়।
এইদিকে পানি ছোট ছোট যে ড্রেনগুলো রয়েছে সেগুলা থেকে পানি এদিকে এসে কিন্তু বড় ড্রেনে চলে আসবে এবং এখান থেকে সব একসাথে হয়ে নদীতে, এই দেখছেন এটা কিন্তু অনেক বড় সবচেয়ে এটা এই মাঝে মধ্যে কিন্তু এইভাবে চা বাগানের ভিতরে অনেক বড় বড় ড্রেন করে দেয়া হয়। আর এগুলো হচ্ছে ছোট ছোট, এই ছোট ছোট এদিকে কিন্তু ছোট ছোট যেগুলো সেগুলো কিন্তু পানি এইখানে এসে চা বাগান সেকশন থেকে পানিগুলো বের হয়ে যাবে। তো আমি পুরো ভিডিওটা দেখালাম।